কালী ঠাকুরকে প্রণাম করে তার গায়ে পরানো অলংকার এবং মন্দিরে রাখা প্রণামীর বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে এক চোর। এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার রমাকান্তপুর এলাকার একটি কালী মন্দিরে। দুঃসাহসের চুরি এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাতে দুজন দুষ্কৃতী প্রাচীন ওই মন্দিরের দরজার তালা খুলে ভেতরে ঢোকে। এরপর মন্দিরের ভেতরে রাখা প্রণামী বাক্সগুলো ভেঙে সেখান থেকে টাকা নিয়ে কালী মূর্তির গায়ে থাকা প্রায় 3 ভরি সোনা এবং রূপোর গহনা নিয়ে চম্পট দেয়। গোটা ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
গত রাতে চুরি হয়েছে মায়ের মন্দিরে, প্রণামী বাক্স সহ মায়ের গায়ের গহনা চুরি করেছে চোর। আমরা সিসিটিভি ফুটেজে তাকে পেয়েছি, তাকে চিহ্নিত করা যাচ্ছে না।
মুখ ঢাকা ছিল?
হ্যাঁ, মুখ গামছা দিয়ে বাঁধা আছে। পুলিশ প্রশাসনকে ডেকেছি, ওরা তদন্ত করছে।
কজন এসেছিল?
ওরাকে আমরা দুজন দেখতে পেয়েছি।
কি কি নিয়ে গিয়েছে?
নিয়ে গেছে মায়ের গহনা, নাকে নিয়ে গেছে, কিছু গহনা নিয়ে গেছে, আর তিনটা বাক্স নিয়ে গেছে, প্রণামী বাক্স চুরি করে।
প্রণামী বাক্সতে টাকা আনুমানিক?
আনুমানিক লক্ষাধিক টাকা ছিল।
আর গয়না কতটা ছিল?
গহনা চাঁদি সোনা নিয়ে 2-2.5 ভরি হবে মায়ের গায়ে।
চাঁদি সোনা নিয়ে 2-2.5 ভরি।
হ্যাঁ।
ওই চাঁদি কি বেশি ছিল নাকি?
চাঁদি বেশি ছিল, সোনা কম ছিল।
এই যে বারে বারে এখানে চুরি হচ্ছে।
এবং গ্রামেও তো আতঙ্কিত হয়ে আছে, গ্রামেও তো চুরি হচ্ছেই আপনাদের এলাকাতে।
আমাদের এলাকাতে চুরি হচ্ছে, ভয় ঢুকে আছে। আমাদের কালকের ঝড় বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, সে মন্দিরে আমাদের যথেষ্ট মতো রীতিমতো লোক থাকে। কালকের দিনটাই সে ঘুমিয়ে পড়েছিল, কেউ ঘুরতে আসেনি। 2:30 নাগাদের পর থেকে চুরি, আমরা সিসিটিভি ফুটেজে দেখছি।
আর তালা কি, তালাও তো মারা
তালা ভেঙে, তালা শাবল দিয়ে ভেঙে পুরো চুরি করেছে।
কটা তালা ভেঙেছে, কটা?
তালা ভেঙেছে তিনখানা।
আপনাদের মন্দির তো পুরোপুরি গ্রিল দিয়ে ঘেরাই।
হ্যাঁ, পুরো মন্দির বাউন্ডারি থেকে গ্রিল দিয়ে পুরো ঘেরা, উপর দিয়ে এসেছে, বাউন্ডারি উপর দিয়ে এসে ভেঙে চুরি করেছে।
আপনার নাম?
আমার নাম রানা দাস, আমি মেলার সদস্য।
কোন মন্দিরে হয়েছে, কোন মন্দিরে?
হয়েছে রমাকান্তপুর রক্ষাকালী কালী মন্দির।
তো এই রমাকান্তপুর সহ আশেপাশের গ্রামেও তো চরম চুরি হচ্ছে আপনাদের।
হ্যাঁ।
পুলিশ কতটা তৎপর আছে?
পুলিশ তৎপরতা আছে আমাদের, পুলিশকে জানা মাত্রই পুলিশ এসেছে। পুলিশের যথেষ্ট সেবিক আমাদের এখানে ডিউটি করে, রাত 12টা 1টা পর্যন্ত থাকে। 2টোর পরে চুরি, সে টাইমে ছিল না, আমাদের চুরি হয়েছে।
মন্দিরে চুরি হয়েছে, আমরা সকালে শুনতে পাচ্ছি। সিসিটিভি ফুটেজ দেখে আমরা বুঝতে পারছি 2টা 30-এর পর চোর তালা ভেঙে ঢুকেছে।
সেখানে পুলিশের তৎপরতা কতটা থাকে?
পুলিশ যে ছিল উনি বলছেন যে আমি রাত্রি 11:30 অবধি ছিলাম, যে আমরা অন্য মন্দিরে গেছিলাম ঘুরতে। তারপর সকালে আমরা ওদেরকে জিজ্ঞেস করছি, ওরা বলছে আমরা 11:30 অবধি এখানে এসেছিলাম।
কত?